দেখেন, এই যে আমার নারকেল গাছ, এই দেখেন, এই যে আমার সীমানা, ওই পাশে আমার নারকেল গাছ আছে, চতুর্পাশে আমার সীমানা আছে।
হ্যাঁ, হ্যাঁ,
ওই পাশে হইল রেজানা চৌধুরী বন্যা লিজ দিছিল নাচনেওয়াল্লা, তো নাচনেওয়াল্লি ওই জায়গায় লিজ দিছিল।
আচ্ছা, হ্যাঁ
আমার জায়গার ওর চিকন জায়গা দেখে হয় না দেখিয়া আমার সাথে যুদ্ধ হয়েছিল।
হ্যাঁ।
আমার সাথে মনে করে কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটি হওয়ার পরে আমি আর ওকে বাদ দিছিলাম না, রেহাই করছিলাম না। তখন মনে করো এই অবস্থানে ও গিয়া রেজানা চৌধুরী বন্যা আমার সাথে কথা কাটাকাটি হয়। তখন ও আমার সাথে কুল না পাইয়া তখন এই রেজানা চৌধুরী বন্যা মনে করো আতিককে শেখ রেহানার কাজে লাগায়। শেখ রেহানার কাজে লাগাইতে গিয়া মনে করো শেখ রেহানা আতিককে লয়, আর আতিকে মনে করো ওদের পোষা কুকুর ছিল, মনে করো ওই যে মোতাকাবির ছিল ওদের পোষা কুকুর। এই পোষা কুকুরে মনে করছ আজকে মনে করছ আমার সম্পত্তিটা লুট কইরা শেষ কইরা, কথা বলছেন, এখান থেকে আমার উৎখাত কইরা দেয়। যাই হোক, ও সময় বলছিল মাথা কাপড় বলছিল আমার তো 1 কোটি টাকা চাইছিল, আমি 1 কোটি টাকা করতে দেবো না, দা তোকে পারো মাত্র রাখতে পারবো না, টাকা 1 কোটি লাগবে। তখন আমি কোনো সম্ভব না। আমার ছেলেরা বললো তোর বাবা তো বোঝে না, 50 লাখ টাকা লেও, নাহলে কালকে কিন্তু ভেঙে দেওয়া হবে। তখন আমি বললাম বাবা টাকা দেওয়া সম্ভব না, টাকা নাইও দিতে পারবো না, ওর যা মন চায় তা করো। তার মন শুক্রবার দিন ওই আমার এই বাড়িঘর যে জায়গায় দাঁড়িয়ে আসছি, এটা হলো আমার বাসস্থান এবং আমার খামার, আমার প্রতিষ্ঠান। এই জায়গাতে মনে করছ আজকে মনে মামলা মোকদ্দমা চলতেছে, আর এখন পর্যন্ত ডাইনে জায়গা বামে জায়গা সব জায়গা থুইয়া এখন আবার কোন দোসররা এই যে আমার জায়গার উপরে আজকে দিনের রাতে 24 ঘন্টা এই যে ঘর তোলে, এই যে দেখেন ঘর তুলতেছে, কেউ বলে সিটি কর্পোরেশন, কেউ বলে মনে করছ ডিসি অফিস, এক জেলা প্রশাসক। আমি এখন জানতে পারি না এই ঘর তুলতেছে কারা। দিন রাত 24 ঘন্টা কাজ করে আমার জায়গার উপরে, আমার মাটির উপরে। আমি যখন দাঁড়িয়ে আছি করা করা সম্পত্তি সাফ করা দলিল করা সম্পত্তির উপরে দাঁড়িয়ে এখানে আজকে অন্যরা এই যে দেখেন এই যে অট্টালিকা তৈরি করে।
আচ্ছা, এখানে তো দেখছি
আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গায় হোল্ডিং ট্যাক্স দিয়ে আসছে, সরকারের পানি বিল দিছে, কারেন্ট বিল দিছে, গ্যাস খাজনা সবকিছু দিছে। এই যে জায়গায় দাঁড়ায় আজকে আবার এই যে কোন দিদিমার দেশ আবার দাঁড়াইতেছে আমার সম্পত্তির উপরে দিনে রাতে তার কারায় ঘর দুয়ার তুলে গিরতেছে। এই ফেসিক দূষণরা কোথায়, এদেরকে খুঁজে বার করতে হবে। আপনারা দেখেন যে আমার সম্পত্তি কে ঘর তুললো, কে এই প্রতিষ্ঠান খাড়া করলো, কেটায়
কিন্তু এখানে তো দেখছি সব স্থায়ীভাবে করা হচ্ছে আসলে সব। হ্যাঁ,
ফেসিক লোক। আমি তো স্থায়ীভাবে
কিন্তু এখন তো ফেসিস্ট সরকার নাই, তাহলে কারা করতেছে?
তাদের দোসররা।
তাদের দোসররা কিভাবে সাহস পায় যে এখনো ওগুলো করার জন্য?
এই জন্য তো আপনাদের মাধ্যমে এই জন্য দেশবাসীকে জানানো, এই জন্য আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানানো।
আচ্ছা, এই যে স্থাপনাটা করা হচ্ছে এই জায়গাটুকু তো আপনার নিজস্ব, মানে দলিল করা নাকি
আমার নিজের করে করা সম্পত্তি, সাফ করা, দলিল করা।
ক্রয় করা সম্পত্তি? আচ্ছা, এখানে কয় কাঠা আছে আপনার দলিল করা?
আমার 13 কাঠা সম্পত্তি আছে।
13 কাঠা।
জি।
আচ্ছা, আর বাকি পাশে আশেপাশে সব লিস্ট নেওয়া ছিল?
আশেপাশে মনে করা খালা ছিল, সামনে 5 নম্বর জায়গা ছিল, ওই সবাই ব্যবহার করতো, আমি করতাম।
হ্যাঁ,
পিছনে খালা ছিল, সবাই ব্যবহার করতো, আমি করতাম।
আচ্ছা,
অস্থায়ীভাবে ব্যবহার করতাম, অস্থায়ীভাবে ব্যবহার করতাম। তাই কোনো প্রতিষ্ঠান ছিল না। আমার বিল্ডিং ছিল আমার করে করা সম্পত্তির উপরে।
এটার উপর তো আপনার বিল্ডিংটা ছিল, থাকার জায়গাটা এখানে,
জি জি, এখানে ছিল 10তলা ফাউন্ডেশন ছিল এখানে।
আর খাবারটা তো এই সাইডে ছিল না? খাবারের শেডটা
এখানে খামার ছিল,
এইটাই খামার ছিল।
এখানেই ছিল।
এখানে খামার ছিল। 800-র মতো গাভী ছিল, 7 থেকে 8 টন দুধ আছিল এখানে।
গাভী ছিল 800। আচ্ছা,
7 থেকে 8 টন দুধ আছিল প্রতিদিন,
গরু ছাগল মিলায় প্রায় 1000-এর উপরে ছিল নাকি?
বেশি আছিল আরো।
আরো বেশি ছিল।
হ্যাঁ,
আচ্ছা, কবুতর ছিল কতগুলো?
কবুতর আছিল হাজারানি।
হাজার খানেক।
এখন খুঁজলে পাবেন, তারা বয়ে থাকে কবুতর আমার খোঁজে।
আচ্ছা
তাই আপনাদের মাধ্যমে এই যে এখানে যে সম্পত্তি করতেছে, এটা কে করে? এটা কোন দোসররা, কোন স্বৈরাচাররা? আমার লোকে কি না হয়ে এই জিনিসটা মনে করছো আমার লোক সমাধান না করে আমার সম্পত্তি এইভাবে লুট করে নিয়ে যাবো গা। আর ডাইনে বামে জায়গা আছে, সামনে জায়গা আছে, ওই পাশে জায়গা আছে, ও মোরা 3 একর জায়গা আছে, তুই আমার জায়গার উপর আক্রোশ কেন?
আচ্ছা আচ্ছা, আমরা যতটুকু জানি যে খাল উচ্ছেদ অভিযানের জন্য করা হয়েছে, আসলে খাল কোথায় এখন?
আমার উপর জায়গাটার উপর আক্রোশ কেন? খাল তো পয়সা বলে লাগছে এরা তো বলে ফেলছে, এরা বলছে এখন দোসরা বলছে, বলছে এই যে দোসরা বলছে।
হ্যাঁ, নারকেল গাছের পরে আমরা জানি যে এই যে নারকেল গাছের এই পরে খাল ছিল, সেই খালটা ভরাট করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এটা শুধু পরিকল্পিতভাবে করা হয়েছে।
পরিকল্পিত ভাবে আমাকে উচ্ছেদ করে অনেক জায়গার মালিক হয়।
এটা জনতা বাজার, আসলে এটা কি জনতা বাজার মনে হইতেছে আপনাদের? জনতা বাজার তো কাটা শুরু একটা আছে। জনতা বাজার মানে বুঝেছি কোনটা, যে এলাকার পাবলিক সবাই মিলে এসে কিন্তু বাজার করবে। এটা কাউন্টার সিস্টেম করছে। এটা আমার মনে হইতেছে কি আমি নিজে একটা ব্যবসা প্রতিষ্ঠান দিছি, এটার মালিক আছে। এটা কিন্তু আসলে সরকারি কোনোভাবেই সম্ভব না। এখানে সাইনবোর্ডে লিখে রাখছে জনতা বাজার। এটা জনতা বাজার মানে কি? এটা কি জনতা বাজার হইতেছে? এটা তো মানে ভিআইপি ভাবে শপিং মল করছে,
প্রথম বাজার, প্রথম মনে করা হয়ে দিছিল কি যে অস্থায়ী কাঁচা বাজার, জাকের ডেইরি ফার্ম পাশে, জাকের ডেইরি ফার্ম পাশে সাইনবোর্ড ছিল ওখানে করার, কিন্তু কেমনে কেমনে গুটি গুটি আসলো এখানে, ওখানে তুই এখান থেকে আসলো এখানে, ওই পাশে জায়গার অভাব নাই, অমুকের জায়গার অভাব নাই, আমার জায়গার উপরে এত দোষর কেন?
ভিআইপি ভাবে শপিং মল করছে।
তারাই স্বৈরাচার।
কারাই স্বৈরাচার এটি করতেছে? তাই আপনাদের মাধ্যমে খুঁজে বার করার জন্য আমি এখানে দাঁড়াইছি।
আচ্ছা ঠিক আছে, আশা করি আমাদের মাধ্যমে,
ওই যে সাইনবোর্ড দেখেন কি বাজার কি দিছে, দেখছেন?
আমাদের মাধ্যমে অবশ্যই সরকারের নজরে যাবে এই জায়গাটা আবার নতুন করে বেজাখলে চলে যাচ্ছে, নতুন করে স্থাপনা তৈরি হচ্ছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে এটা একসময় জাকের ডেইরি ফার্ম ছিল, যে জাকের ডেইরি ফার্ম সারা বাংলাদেশের খামারিদের আইকন ছিল। তাহলে সেই জায়গা তাদেরকে ফিরিয়ে দেওয়া হবে, জনগণের প্রত্যাশা এবং সবার দাবি। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওনারা বলে কি বাহিরে ফোন দিছে, ফোন ধরে না,
করতে আসি, তারা একবার কন্ট্রাক্টরের সাথে কন্ট্যাক্ট করে দেয়, একবার ইঞ্জিনিয়ারের সাথে, সে বলে আরেকজনের সাথে, মানে আমাদের খালি একটার পর একটা বলতে আছে, ঠিক আছে?
মানে এরা হাইকোর্ট দেখাইতেছে, ওনারা হাইকোর্ট দেখাইতেছে।
মানে খালি আমাদের ঘুরাইতে আছে, কিন্তু মেন ঠিকানা যে দিতে আছে না যে কে করতে আছে।
তা আমরা আবার ওনাদের তার কাগজ চাইছি যে আপনারা যেখানে বাজার উঠানের অনুমতি নিচ্ছেন এটা কাগজটা দেন। তা ওনারা আসলে কোনো কাগজ দেখাইতে পারে নাই, আমাদের কোনো কাগজপত্র ওনারা দেখাইতে পারে নাই। আমরা যখন ডিসি অফিসে কথা বলছি, ডিসি অফিস বলছে যে যদি বাজারে পারমিশন দেওয়া থাকে সেটা সরকারি জায়গায় দিছে, যে যেটা খাল হয়েছে এই জায়গায় দিছে, কিন্তু এখানে দেওয়ার কোনোই নাই,
ধন্যবাদ।
আর জনতা বাজার হবে সরকারি
কোনো রাইটই নাই।
এইখানে তো জাকের ডেইরি ফার্মের 13 কাঠা জমি আছেই, তার
জায়গায়।
হ্যাঁ হ্যাঁ
কিনা জমি, তাই না? সেটা তার সবাই বলছে,
জি জি
হ্যাঁ,
ম্যাজিস্ট্রেটরা বলছে, সবাই বলছে, আমরা দেখছি পত্র পত্রিকা সব যত বলছে 13 কাঠা জমি তার আছে।
হ্যাঁ,
এই পাশে জেলা প্রশাসনের জমি, ওই পাশে পানি উন্নয়ন বোর্ডের জমি, দুই পাশে দুই বোর্ডের, মানে দুই জায়গার জমি। ঠিক আছে। এখন কারা দখল করলো সেই 13 কাঠা, আমার সেটাই কথা।
সেটাই তো আমরা খুঁজে পাচ্ছি না।
এটাই খুঁজে পাচ্ছি না। আপনাদের না না আপনাদের অনুমতি, আরেকটা জিনিস, ওনারা অনুমতি দিয়ে পাইছি ঠিক আছে, আপনারা এখানে এসে দাঁড়ান দাঁড়ান, আপনারা দেখান আমাদের অনুমতি যে কাগজপত্র আছে এটি দেখান।
সেই নাম বের করেন।
তা আপনারা এখন পলাই রয়েছেন কেন? কেন পলাই রয়েছেন? আপনারা সামনে আসেন, আমরা তো আসছি, আমাদের সামনে আসেন, আমাদের কাগজ দেখান যে আপনাদের অনুমতি দিচ্ছে। তাই এখন আপনাদের ফোন দিয়ে পাচ্ছি না, আপনার লেবার আর দেখাইতে পারতেছে না, কোনো কাগজপত্র দেখাইতেছে না, তাই এটা আপনারা জোর করে খাইতেছেন না?
ওকে, এক বন্যা গেছে আর এক বন্যা এসে হাজির।
হ্যাঁ,
আপনার জনতা বাজার দিছে, ঠিক আছে? জনতা বাজার আসলে কিন্তু সরকারি জায়গার মাধ্যমেই হয়, আসলে কিন্তু এটা সরকারি জায়গা না, এটা জাকির ডেয়ারির নিজস্ব জায়গা, ঠিক আছে? তো মনে করেন সরকারি জায়গা কিন্তু এই সাইডে খাল, তাদের জনতা বাজার যদি করতে হয় এই খালের ভিতরে করতে পারে, সরকারি জায়গার ভিতরে। এটা কেউ দেখলে বলবে না যে এটা জনতা বাজার, কারণ এটা একটা শপ, ডেলি শপের মতন লাগতে আছে। দেখেন আপনার চারিদিকে একটা শপ, মানে ওখানে তারা কম্পিউটারের মাধ্যমে বিল নেবে, এরকমের একটা শপ, মানে এটা একটা বিজনেস তাদের, মানে আমাদেরকে সরায় তারা একটা বিজনেস চালু করছে। এটা আসলে এখনো আমরা জানতে পারতেছি না। এখন এখানে যে দায়িত্ব যারা আছে তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করতে আছি যে দেখেন এটা কার আন্ডারে চলতে আছে।
দেখেন, একটা বাজারে বাজার থাকার কথা।